আপনার একটা সময় আপনার সারা বাংলাদেশে আপনার হিন্দির বাংলার একটা প্রচলন আসা বলছে, বুঝছেন? যত হিন্দি ক্যাসেট হিন্দির বাংলা, যেমন তখন ছিল রাং ছবি, সালামি ছবি, সব আপনার হিন্দির বাংলা হইতো। হিন্দি আপনার পুরাতন কিছু ক্যাসেট আছিল, ওই ক্যাসেটগুলো আপনার পলাশ এবং রিজিয়া সুলতান, বুঝছেন, তারাই দুজন ডুয়েট হিন্দির বাংলা সব গাইতো। আর বাবুল আর হইলো আরেক বিপাশা, আর একটা শিল্পী রাশেদ জামান, তারা হইলো হিন্দির বাংলা। হিন্দির বাংলাটা একটা সময় মানে হিন্দির একটা মার্কেট হয়ে গেছিল। যখন আবার শিল্পী হাসিব আকবর যখন আসলো, আসার পরে মনে মনে করেন যে ওনার গানগুলো আবার মনে করেন একচাটিয়া শুরু হয়ে গেছে। হাসিব আকবর ও প্রিয়া, ও প্রিয়া ক্যাসেটটা, ও প্রিয়া ক্যাসেটটা আমি আপনাদের বাজায় শোনাবো, এটা আমার কাছে আছে, এটা আমি বিক্রি করতেছি, এগুলো এখন পাই পাওয়া যাইতেছে না এই ক্যাসেটগুলা, এটা আমি রেখে দিচ্ছি, আপনার এই ক্যাসেটে আপনার এই জায়গায় বাজায় শোনাবো।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি।
আর আমার থেকে হিন্দি ইংলিশ ক্যাসেট আছে কিন্তু অনেক ইংলিশ ক্যাসেট, আপনার টাইটানিকের ক্যাসেট আছে, ninety eight world cup football cassette আছে, রিকি মার্টিনের ক্যাসেট আছে, ম্যাডোনার ক্যাসেট আছে, তার আপনার রোমান্টিক অনেক ক্যাসেট আছে।
তো আপনার
বিসিআর আমি আছে আপনার, যে যদি কোনো চায়, কোনো লোক চায় তাহলে এটা আমি সংগ্রহ করে দেবো, বুঝছেন নি? আমি আপনার জেমসের ক্যাসেট বিক্রি করছি, জেমসের আগে ক্যাসেট বিক্রি করছি শেখ ইশতিয়াক, এখনো অনেকের কাছে নাই শেখ ইশতিয়াকের cassette, volume one volume two, এই যে আপনার শেখ ইশতিয়াক আপনার এই ক্যাসেটটা নীলাঞ্জনা, এই এটা অডিও ক্যাসেট ছিল, অডিও ক্যাসেটটা বিক্রি করছি মোটামুটি ভালো। তারপরে জেমসের একটা অডিও অ্যালবাম আসলে সারগাম বার করছিল, জেল থেকে বলছি, হ্যাঁ এটা না, ওইটা জেল থেকে বলছি, ওই ক্যাসেটটা দিয়ে মনে করেন যে সারা বাংলাদেশ তার তিন তিন।
মীরাবাই।
আবার জেমসের আরেকটা অ্যালবাম আছে আইয়ুব বাচ্চুর ঘুমন্ত শহর, সারগামের ব্যানারে, ওই একটার পর একটা ব্যান্ডের গান যখন আসা শুরু করলো তখন মনে করেন হিন্দি ক্যাসেটগুলো আবার মানে কম চলা শুরু হয়েছে। আমাদের মানে যারা স্টুডেন্টরা যারা আগে ছিল ওই ওই আমলে, তখন তারা আবার ব্যান্ডের ক্যাসেটে মানে যোগ দিয়ে দিচ্ছে, হিন্দি ক্যাসেট না হলে ব্যান্ডের ক্যাসেট। ব্যান্ডের এই যে হাসানের হাসানের একটা গান আপনার ইয়ে আর্কের একটা গান ছিল, ওরে আমার পাগল মন বুঝে শুনে দিও তোমার মন, খালেদ হাসান মিলুর, এই আমাদের নিচে পঞ্চান্ন নাম্বার বিটি কর্নারে আপনার এই সিডিটা, এটাও একটা সময় বিটি কর্নার গোডাউন ছিল। এই যে হাসান এমনি আপনার এই জেমস দুজন একসাথে, এই ক্যাসেটগুলো আপনার স্টেডিয়ামের ভিতরে আমার কাছে আছে সবচেয়ে বেশি। না এটা আবেগ থেকে না, আমি এটা তো দেখতেছি যে বাংলাদেশে, বুঝছেন, যে সারা বাংলাদেশে কোথাও মনে করেন দোকান আছে কিনা আমার জানা মতো ঠিক আমি জানি না, কিন্তু আপনার এলিফেন্ট রোডে দু একটা দোকান আছে। হ্যাঁ, আমার কাস্টমার কালকে একজন বলছে এলিফেন্ট রোড উজ্জ্বল, পাটাটলি তাদের সন্তোষ বাবু, হ্যাঁ গান রেকর্ড করে।